দিনহাটায় মন্ত্রী উদয়ন গুহের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দুই বিজেপি কর্মীর। বুধবার সকাল 11:30টা নাগাদ দিনহাটা শহরের বাবুপাড়া এলাকায় এই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। এদিন সেখানে ভেটাগুড়ির দুই বিজেপি কর্মী সুনীল বর্মন ও জগদীশ বর্মন তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তৃণমূল কংগ্রেসে যোগদান করে সুনীল বর্মন দাবি করেন তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয়। দীর্ঘদিন কোন সুযোগ সুবিধা না পাওয়ায় আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। অন্যদিকে মন্ত্রী উদয়ন গুহ বলেন, যারা অন্যের ঘর ভাঙ্গার স্বপ্ন দেখে আজ তাদেরই পরিবারের সদস্যরা যোগ দিলেন তৃণমূলে। তবে সুনীল বাবু আদৌ কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয় কিনা সেই নিয়ে এখনও পর্যন্ত বিজেপির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
যারা অন্যের ঘর ভাঙবার স্বপ্ন দেখে, যারা মনে করছে তৃণমূলের ঘর ভাঙবে, আজকে তাদের পরিবারের সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করবার জন্য আমাদের হাত থেকে পতাকা তুলে নিলেন। আজকে কেন্দ্রীয় মন্ত্রীর দুই ঘনিষ্ঠ আত্মীয়, একজন জ্যাঠতুতো ভাই, একজন খুড়তুতো ভাই, এই দুজন আজকে আমাদের দলে যোগদান করলেন।